আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আপনাদেরকে একটা আজকে সুসংবাদ দিব। আমাদের গ্রুপের মোহাম্মদ আরিফ ভাইয়ের সফলতার ফসল। আরিফ ভাই অনেক দক্ষতার সহিত হংকং ভিসার জন্য অ্যাপ্লাই করছেন অনেকেরই গত মার্চ মাসে। তার মধ্যে একটা একটা করে রেজাল্ট আসা শুরু করছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে এই দুইটা হংকংয়ের ই-ভিসা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা, এই একটা, দুইটা। এগুলা একজন হচ্ছে ইসমাইল হোসেন, আরেকজন হচ্ছে রিফাত ভাই। ইসমাইল হোসেন ভাই এবং রিফাত ভাই, দুজনের দুইটা হংকংয়ের ই-ভিসা অ্যাপ্রুভাল আসছে এই মাসেই, 4-5 দিন আগে। তো অনেকেরই এখনও পাইপলাইনে আছে, ইনভিটেশন এখনও আসে নাই রেজাল্ট। আমারটাও অনলাইনে আছে, এখনও আমারটার রেজাল্ট আসে নাই। তো আপনারা যারা যারা হংকংয়ের ই-ভিসা করতে চান, অতি শীঘ্রই আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আরিফ ভাইয়ের নাম্বার লাগলে আমার কমেন্টস বক্সে আপনারা কমেন্টস করেন, আমি আপনাদেরকে আরিফ ভাইয়ের মোবাইল নাম্বার দিয়ে দিব। অতি সহজে, এই যে দেখেন, অতি সহজে হংকংয়ের ই-ভিসা, অতি সহজে এখন আমাদের বাংলাদেশের পাসপোর্ট হোল্ডারদেরকে হংকং ই-ভিসা প্রোভাইড করতেছে। অল্প অল্প কিছু ডকুমেন্টস দিলে হয়। আর যদি কোনো ডকুমেন্টস কোনো সমস্যা থেকে থাকে, এটা আরিফ ভাই কীভাবে কী করতে হবে আপনাদেরকে বলে দিবে। তো একবার যদি আপনারা হংকং থেকে ঘুরে আসতে পারেন, ভাই রে ভাই, কী হবে সেটা আপনি একটু চিন্তা করে দেখেন। ইউরোপ আমেরিকা ভিসা আপনার জন্য খুব সহজ হয়ে যাবে আমার মনে হয়। আপনারা একবার হংকং ঘুরে আসেন এই ভিসা নিয়ে। হংকং, কারণ হংকং হচ্ছে এশিয়া মহাদেশের, যদিও এটা আলাদা দেশ না, এটা চীনের একটা অঙ্গরাজ্য, কিন্তু যদি একবার হংকং ঘুরে আসতে পারেন, তাহলে আপনাদের পাসপোর্ট ট্রাভেল হিস্ট্রি অনেক স্ট্রং হয়ে যাবে, অনেক স্ট্রং হবে। এবং আপনারা চাইলে ইউরোপ এবং অস্ট্রেলিয়া, আমেরিকা, সেনজেন ভিসা আপনাদের জন্য সহজ হয়ে যাবে। তো আপনারা অল্প কিছু ডকুমেন্টস দিয়ে আরিফ ভাইয়ের মাধ্যমে ফাইল প্রসেসিং করলে আপনারা ইনশাআল্লাহ হংকংয়ের ভিসা পাবেন। আর হংকং একবার ঘুরে আসতে পারলে ভাইরে ভাই কপাল খুলে যাবে। ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন, আমিও যাতে হংকংয়ের এই ভিসাটা পাই। আমারও ইচ্ছা আছে হংকং থেকে ঘুরে আসা, আমার ট্রাভেল হিস্ট্রিটা অনেক স্ট্রং করা। আমার আরও কয়েকটা দেশ ঘোরা আছে, তো আমি ইনশাল্লাহ যদি হংকং এই ভিসাটা পাই, আমিও যাবো ইনশাল্লাহ হংকং। আর আরিফ ভাই খুব রিজনেবল প্রাইসে অল্প টাকার মাধ্যমে আপনাদেরকে হংকংয়ের ফাইল প্রসেসিংটা করে দেবে। আমার রেফারেন্স দিবেন, আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইব বলবেন যে আমি এই চ্যানেলের সাবস্ক্রাইবার, এটা বললে উনি আপনাদেরকে খুব সহজে অল্প টাকার মাধ্যমে এবং কোনো ডকুমেন্ট যদি শর্ট থাকে, ওইটা যদি উনি আপনাদেরকে সাপোর্ট দিতে পারে সাপোর্ট দিবে, আর যদি না পারে বলবে যে না ভাই আপনারা দেন, তখন আপনারা অ্যারেঞ্জ করে দিবেন। আপনারা আরিফের সাথে অতি সত্বর যোগাযোগ করেন। এখন হংকং খুব সহজে আমাদেরকে ভিসা দিচ্ছে, কিন্তু সব সময় সব দেশ ভিসা দেয় না। যেমন মনে করেন 1 থেকে 1.5 বছর আগে কানাডা আমাদেরকে গণহারে ভিসা দিছে, কিন্তু এখন গণহারে রিজেক্ট করতেছে। হয়তো এখন আমাদেরকে গণহারে ভিসা দিচ্ছে, আবার কিছুদিন পরে গণহারে রিজেক্ট করবে। তো যখন যেটা দেয় সুযোগ আসে তখন সেটা কাজে লাগান। তো এই মুহূর্তে আপনার অল্প কিছু ডকুমেন্টস দিয়ে হংকংয়ে ই-ভিসার জন্য অ্যাপ্লাই করেন, আপনারা ই-ভিসা আশা করি পেয়ে যাবেন।
খুব সুন্দরভাবে পেয়ে যাবেন। আপনারা আমাদের আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করেন। এই যে দেখেন ইসমাইল হোসেন ভাইয়ের ই-ভিসা, আর এটা হচ্ছে রিফাত ভাইয়ের ই-ভিসা। আমাদের হাতে দুইটা ই-ভিসা আসছে এবং আরও অনেকগুলো পাইপলাইনে আছে, ওয়ান বাই ওয়ান আসবে ইনশাল্লাহ। কারণ উনি খুব দক্ষতার সহিত এই হংকংয়ের ই-ভিসাগুলো প্রসেসিং করে এবং উনি মালয়েশিয়ার ভিসাও করে এই ভিসার জন্য। মালয়েশিয়া ওনার 100-এ 100, এখনও পর্যন্ত ওনার কোনো রিফিউজ আসে নাই মালয়েশিয়ার ভিসার মধ্যে। উনি মালয়েশিয়া ভিসা যতগুলাই করছে, মাল্টিপল ভিসা বলেন আর ট্যুরিস্ট সিঙ্গেল এন্ট্রি ভিসা বলেন, সবগুলা 100-এ 100 উনি সাকসেস। তো ওনার সাথে মালয়েশিয়ার ভিসার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। পাশাপাশি উনি থাইল্যান্ডের ভিসাও করেন এবং ভিয়েতনাম, কম্বোডিয়া, ফিলিপাইন এইসব দেশের ভিসা প্রসেসিং করে দেন এবং প্রাইসের মধ্যে ভিসা প্রসেসিং করতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা এখন এই মুহূর্তে তাড়াতাড়ি হংকংয়ের ভিসার জন্য অ্যাপ্লাই করেন আর একবার হংকং ট্যুরিস্ট ভিসা নিয়ে ঘুরে আসুন, তাইলে অনেক কিছু সহজ হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু।